নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা আজকে মনে পড়লো। আসলে দর্শক, ঘরের বাইরে না যেতে বললেও আমরা কিন্তু ঠিকই ঘরের বাইরে আছি, আছি গাবতলী গরুর হাটে। আর এই রকম আষাঢ়ের টেপর টেপর বৃষ্টির পরিবেশে আসলে হাটের অবস্থাও কিন্তু খুব একটা ভালো তা না। এই যে এখানে ওনারা বসে আছে, ওই দিকটাতে কয়েকজন মিলে বসে আছে, আমার পেছনে ওইখানেও সারিবদ্ধভাবে বসে ওনারা আসলে গল্প করতেছে অথবা হয়তো ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো কথাবার্তা বলতেছে। হাট একেবারেই ওনাদের ভাষায় যেটা নরম, মানে ক্রেতা সমাগম খুবই কম। তবে গরু মোটামুটি দেখতে পাচ্ছি যেটা সেটা আছে মোটামুটি। একটু কথা বলবো ওনাদের সাথে, জানবো আসলে হাটের কেমন পরিস্থিতি, এখন মাংসের গরুগুলো কীরকম দামে বিক্রি করছেন ওনারা, বিশেষ করে মন অনেকেই জানতে চান আসলে বাজার দরটা কেমন। গরু তো আমরা আসলে অনেকেই দেখাই, গরুর ভিডিও চিত্র তৈরি করি, কিন্তু আসলে বাজার দর সম্পর্কে অনেকে ধারণা নিতে চান, সেজন্য আজকে বাজার দর সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখন আসলে কেমন দাম চলতেছে মাংসের গরুগুলো, তার পাশাপাশি অনেকে সুন্দর সুন্দর লাল গরু যারা একটু নিতে আসেন বিভিন্ন অনুষ্ঠানের জন্য, সুন্নতে খাতনা, বিয়ে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের জন্য যারা গরু কিনতে আসেন তাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একদম দেখলাম যে চার পাঁচজন মিলে একটু আগে ছিলেন, যদিও আমি আস্তে আস্তে আবার একটু দূরে সরে সরে গেছে।
জি,
তো কি অবস্থা আসলে হাটের, যে এরকম নিরিবিলি বসে আছেন, বেচাকিনি
বেচা কিনা নাই।
বেচা কিনা নাই রে বাবা, বেচা কিনা
নাই?
না, কিছুই নাই।
এই যে এখন তো রাত, যদিও রাতেই জমে গাবতলী হাট, তারপরেও তো দু দিন থেকে তো শুরুটা হয় আপনাদের, তো সারাদিনে কি বিক্রি হয়েছে কোনো গরু?
হুম, রাত্রে বেচা কিনি হয়। জি।
না, না সারাদিন ওই ভুল ভবিষ্যৎ লোকগণি পাড়ি টাড়ি থাকলি, অনুষ্ঠানের পাড়ি টাড়ি থাকলি দুই একটা গরু বিক্রি হয়, তাছাড়া গরু বেচা কিনায় রাত্রি।
না না, দুই একটা হয়,
তাহলে আজকে এখন পর্যন্ত বেচাকিনি শুরু হয় নাই, মানে হয় নাই,
হ্যাঁ হয়েছে টুকটাক বেচা কিনা হচ্ছে,
ওই যে টুকটাক দুই চারজন একজন দুটো একটা করে বেচছে, কত একটা হয় নাই ববনি, এইরকম হচ্ছে বাজারে।
এইরকম অবস্থা।
হ্যাঁ,
বেচা কিনাই নাই এখানে।
যেহেতু বেচাকিনি নাই, তারপরও একটু যদি জানি এখন এই যে মাংসের গরুগুলো, বিশেষ করে এই যে ক্রস যে গরু, এই গরুগুলি কীরকম মনে বিক্রি করতেছেন আপনারা?
জি জি,
ছাব্বিশ সাতাশ আঠাশ এইরকমই, আঠাশ
ছাব্বিশ, সাতাশ, আঠাশ। এই যে হলস্টিন ফ্রিজিয়ান, তারপরে বাটি ক্রস যেগুলো আপনারা বলেন, এগুলো একই দাম।
এইগুলো একই দাম, একই একই দাম।
আর একটু যদি দেশাল হয় সুন্দর সুন্দর একটু একটু বেশি
দেশাল হলিবারও ওটা ধরেন আঠাশ সাড়ে আঠাশ উনত্রিশ এরকম,
এইরকম। এটা তো হচ্ছে যারা আপনাদের রেগুলার কাস্টমার নাকি?
যে রেগুলার কাস্টমার।
আচ্ছা, যদি একটু অনুষ্ঠানের জন্য দুই একজন আসে কিন্তু সেক্ষেত্রে
ওই অনুষ্ঠানের জন্য আসলি পারে লাল গরুগুলো, এটা ধরেন সবসময় বাজার ছাড়া দুই এক হাজার বেশি লাগে,
দুই এক হাজার বেশিতে বিক্রি করতে পারে।
বেশি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
কিনাও লাগে এক হাজার বেশি, ওটা বেশি লাগে।
কিনা লাগে একটু বেশি, হ্যাঁ সেটা তো অবশ্যই, যেমন দামে কিনবেন সেরকম দামে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বলেন, আমার আমার ভাইয়ের সাথে বললেন সমস্যা নাই, বলেন।
ভাইয়ের সাথে, আচ্ছা দুজন কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই।
হ্যাঁ, না আমার পাড়া পেশো ভাই, না হলো কি সমস্যা কি?
আপন দুই ভাই, পাড়া উৎস ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
একসাথে ব্যবসা করি।
কি অবস্থা হাটের?
হাটের অবস্থা ভালো নয়, বেচা কিনা খুব ডাউন।
বেচাকিনি খুব ডাউন। আচ্ছা একটু জানি, এই যে কত বছর যাবত এই হাটে আছেন?
আছে তিরিশ
হাটে তিরিশ বত্রিশ বছর।
কত বছর?
তিরিশ নিম্ন তিরিশের উপরে হবে।
নিম্নে তিরিশ বছর, অনেক দিনের অভিজ্ঞতা। একটু জানবো, এই যে আমরা অনেকেই বলি যে আসলে কোরবানি গেছে যার কারণে হাটের অবস্থা এরকম, মানুষ মাংস একটু কম খাচ্ছে, যার কারণে কসাইয়ের দোকানেও কাস্টমার কম, কসাইরাও এখন গরু হয়তো একটু কম কিনতেছে, অনেক দোকান এখন পর্যন্ত হয়তো খোলেও নাই। কিন্তু আসলে প্রতি বছরই কি এরকম হয় যে
না, এরকম হয় না, এবছর দাম বেশি তো।
মানে এবছরই এমন হচ্ছে?
হ্যাঁ, এবছর মালের দামও বেশি,
কি কারণ দাম বেশি হওয়ার?
দাম বেশি, গরু কম,
দেশে
হুম,
গৃহস্থ জিনিসপাতির দাম বেশি, গরু খাবারের দাম বেশি,
মুকামে গরু কম আছে, এদিকে মাল মুকামে কিনা যাচ্ছে না, এদিকে কি বেচা যাচ্ছে না, এই তো ঝামেলা।
ও মোকামে কেনা যাচ্ছে না, এখানে আবার বিক্রি করা যেতেছে না,
হ্যাঁ,
খাবারের দাম বেশি।
খাবারের দাম বেশি,
আর দেশের পরিস্থিতি সব একটু মানুষের হাতে ভালো না।
মানে সব কিছু মিলেই আসলে সমস্যাটা তৈরি হয়েছে।
হ্যাঁ, মানুষের সমস্যা অনেক, এই তো ঘটনা।
আচ্ছা, এখন এমনিতে যদি জানি, এই যে ক্রস গরুগুলোর দাম তো এমনিতেই একটু কম থাকে, কিন্তু একটু সুন্দর সুন্দর লাল টাইপের যে গরু, যারা যে
তিরিশ হাজার নিম্ন তিরিশ হাজার তেমন, নিম্ন তিরিশ, এগুলো আঠাশ কেজি, আঠাশের নিচে নাই।
নিম্নে তিরিশ হাজার টাকা মন, এগুলো আঠাইশ, এই দামেই এখন চলতেছে।
আমি বিশ বললে পঁচিশ বললে ভুল হবে, কিন্তু আঠাশের নিচে কোনো গরু নাই।
না, অবশ্যই যেটা বিক্রি করেন আপনারা সেটাই তো বলবেন এখন।
লাল গরু গলা পড়াই তিরিশের কাছাকাছি
কষার খরচ মরচ দিয়ে দোকানে যেয়ে তিরিশ হাজার টাকায় মন পড়ে,
মন পড়ে, লস হয়, লস
তাহলে তো আসলে মানে আটশো টাকার নিচে বিক্রি কর,
মানে এখানে না
পারবে না, পারবে না, লস
হ্যাঁ,
আটশো টাকার নিচে বেচলে লস হবে কষাইয়ের।
হবে, লস হবে,
অনেককে তো আবার দেখি কম দামে বিক্রিও করে,
বেচে লস করে,
লস করে।
কম দাম কম দামে বেচে, ওই যে ষাড় গরুগুলো কম দামে বেচতে পারবে না,
ফাঁস হলো লস ভাই।
হ্যাঁ,
এই ষাড় গরু কম বেচতে পারবে না, কম বেচে গাই গরু টরু এইগুলা, এসব নর্মাল গরুগুলো আছে কম বেচে।
গাই মাই গেলা হাবি জাবি গেলা এগুলো বেচতে
আচ্ছা ঠিক আছে, জি ধন্যবাদ ভাই।
হ্যাঁ তুই গাড়ি থোড়া ওই ভাই আমি।
দেখলাম এই জায়গাটায় চাপ দিলেন গরুর।
ওই গোটা চাপ দিলে গরু কতটুকু ওজন হয় বোঝা যায়।
আচ্ছা, কোন জায়গায় চাপ দিলে?
হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায়।
কোন জায়গায় চাপ দিলে? এখানে চাপ দিলে বোঝা যাবে কতটুকু ওজন হবে।
হ্যাঁ,
আচ্ছা যাক, এটা অবশ্য আপনারাই বুঝবেন, আমরা চাপ দিলে তো আর বুঝবো না, নাকি ওখানে চাপ দিলে তো আর বলে দিব না।
না না না, ওইটুকু চাপ দিলে গোশে কতটুকু গোশ আছে গোটা বোঝা যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, একবারে সুন্দর লাল টকটকে বকনা না ভাই এটা নাকি গাভী?
গাভি
গাভী না? কেমন দাম চান এটা?
এটা একশো দশ।
এক লক্ষ দশ।
জি,
কেমন মন হিসাব করে বিক্রি করতেছেন আপনারা এখন গাভীটা?
এখন ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন।
ছাব্বিশ সাতাইশ হাজার। আচ্ছা, কেমন ওজন হবে এটা?
দেড়শো কেজি আছে ভালো।
দেড়শো কেজি? দেড়শো কেজি আছে। এটা কি এমনিতে বোঝার কোনো উপায় আছে যে কয়টা বিয়ান দিছে বা কিছু এরকম?
বোঝার উপায় থাকে শিঙে, এই মানে এক বিয়ান দিয়েছে,
ও, শিঙে বোঝা যাবে।
সঙ্গে আবার দাগ থাকে, প্রত্যেকটা বিয়ানে দাগ থাকে।
আচ্ছা, গরুটার হাইট, তারপরে গায়ের রং সব কিছু মিলায় কিন্তু বেশ ভালোই লাগতেছে। যদি এই ধরনের গরু কোনো খামারে থাকতো, তাই না, ভালোই তো হইতো মনে হয়।
হ্যাঁ ভালো তো।
হয়তো
দুধ দুধ হতো, আরও বাচ্চা দিত, এসব করে সাইয়াল গাই আরও ভালো হতো পুষলে।
এই যে ভাই বললো যে মোটামুটি হয়তো এক বিয়ান মনে হয় দিছে গরুটা, কি মনে হয় এটা কি এরকমই মনে হয় নাকি
জি জি হ্যাঁ হ্যাঁ এরমই এক বিয়ান কাঁচা আছে এখনো।
ওই শিং দেখে বোঝা যায় না?
হ্যাঁ শিং দেখি বোঝা যাচ্ছে
আচ্ছা দর্শক, এই যে আরেকটা ধারণা কিন্তু নিতে পারলাম আমরা যে আসলে শিং দেখে মোটামুটি একটু বোঝা যায় যে আসলে কয় বিয়ান দিছে।
হ্যাঁ শিং কাঁচা। হ্যাঁ
তো একটা গরু তো আমরা জানি সাত আট বিয়ানও দেয়।
হ্যাঁ সাত আট বিয়ান, নয় বিয়ান, দশ বিয়ান যায়। যেরকম আমার বাড়িতে আছে একটা গরু নয় বিয়ানও দশ বিয়ানও দিছে।
আচ্ছা, তাহলে তো আসলে এই গরুগুলি আরো মানে বয়স করে বিক্রি করলে তো ভালো হইতো না, যেমন যদি ছয়টা বাচ্চা দিত তো, হ্যাঁ যদি।
হুম ইনশাল্লাহ আরও ভালো। না বাচ্চা দিত, বয়স করলে বয়স করলে আরও একটু মানে স্বাস্থ্য নষ্ট হয়ে যায় আস্তে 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 আস্তে, কিন্তু বাচ্চা দিত, দুধ দিত। এই
আচ্ছা, কি মনে হয় আসলে যে এই ধরনের গাই গরুগুলি আসলে
হয়তো বা বেশি বেলি যে আরও বা ধারণা হতে পারে আপনার, হয়তো বা দুধ টুধ একটু কম টম আসছে, হয়তো বা এরকম কিন্তু পুষতে পারছে না একজন, এরকম রাখছে না, এরকম হতে পারে।
অথবা বীজ দিলে বীজ রাখতেছে না এরকম হইতে পারে, হ্যাঁ এই কারণে আসলে বিক্রি করে।
চর্বি টর্বি এরকম ভিতরে সমস্যা অনেক গরু থাকে তো, ভরিয়ালারা বাড়িতে পুষতে পারে না, হয়তো বা বাচ্চা রাখে না, এরকম থাকতে পারে।
হুম হুম কারণ আসলে এই গরুটার যে হাইট, তাই না, গায়ের রং দেখতে যেমনটা, এরকম গরুতে কিন্তু ভালো একটা বীজ দিলে একটা ভালো ষাঁড় বাচ্চা হোক বা গাভী হোক ভালো একটা বাচ্চা হওয়ার কথা।
যেটা সত্য সেটা বলতে। হ্যাঁ জি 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 হ্যাঁ বা জি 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 জি
তো সেই ক্ষেত্রে এটা এখন আইসা পড়ছে এই জায়গায়, হয়তো কালকেই হয়তো আল্লাহ চায় তো জবাই হয়ে যেতে পারে, মাংস বিক্রি হয়ে যাবে, তাই না?
হয়তো বা এরকম সমস্যা হয়েছে, সেটা বিধাতা বলতে পারে।
সেটা আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, কি গরু কেনার জন্য আসছেন?
হ্যাঁ না আমরা গরু কেনা এখান থেকে নিয়ে আসি, আমরা বিক্রি করি, আমরা মুকাম থেকে নিয়ে আসি, কুষ্টিয়া কুষ্টিয়া।
ও কোথায়? মোকাম থেকে। আচ্ছা আচ্ছা, অনেকেই বলতেছে যে মোকামে গরু কেনা যাচ্ছে না, এইখানে আনলে আবার বিক্রি করা যাচ্ছে না,
যে এখানে লস হচ্ছে, হয়তো কোনটা লস হচ্ছে, কোনটায় দু হাজার লাভ হচ্ছে, মুকামও দাম বেশি,
কি কারণ আসলে এই মুহূর্তে? এখন তো গরু চলতেছে কম, সেক্ষেত্রে দামটা কম থাকার কথা না?
মাংস বেচা কেনা একটু কম। হ্যাঁ তাই গরুর দাম হয়তো মুকামে দেয় না, বুঝলেন। এইখানে এসে তো কষারা চুক্তি মানে পাংনি করে কিনে নিয়ে যায় একটা গরু, যে কতটুকু গোছ হবে আনতে না ওরা কিন্তু বেচতে পারছে না। কিন্তু আপনার ঢাকা শহরে গোছ বেচা আছে, দেখা আছে যে সাড়ে সাতশো টাকা কেজি, অথচ মুকামে আমাদের দেশে কুষ্টিয়াও সাড়ে সাতশো টাকা আটশো টাকা কেজি গরুর গোছ।
ধরেন মানে আইডিয়া করে নিয়ে গেল, কেনা পড়ে যায়।
কিন্তু আমরা কিনে খাই, কিন্তু ঢাকা শহরে আপনারা কিন্তু গরুটা খরচ করে পাঁচ হাজার টাকা লাইসেও কিন্তু ওই দামে গোছ।
ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি কিছুদিন আগে চুয়াডাঙ্গায় গেছিলাম, চুয়াডাঙ্গায় যায় দেখি সাড়ে সাতশো টাকা কেজি, অথচ চুয়াডাঙ্গা কুষ্টিয়া এইসব এলাকা তো গরু তৈরির জায়গা, কম না তো।
সাড়ে সাতশো তৈরি আছে, কিন্তু অত কম না গোছের দাম।
হ্যাঁ
হ্যাঁ কিন্তু ঢাকা শহরে কত?
এই একই তো দেখি সাড়ে সাতশো, সাতশো নব্বই আশি বিক্রি করে।
সাড়ে সাতশো। হ্যাঁ আবার আমাদের দেশে পাইকারি গোস্ত আপনার ওইখানে সাড়ে সাতশো টাকা কেজিও নেবে, এখানে ঢাকা শহরে কিন্তু আপনার পাইকারি দেখবেন আপনি পাঁচ মন দশ মন নেবেন, আপনার সাতশো টাকা সাতশো বিশ টাকা কমে দিয়ে দিবে। যেটা সত্য সেটা বলতে হবে, মিথ্যাটা তো বলি লাভ নাই, লাভ নাই।
না না মিথ্যা বললে তো লাভ নাই। হ্যাঁ
মানুষের সঙ্গে যে এগুলা না আপনার ক্যামেরার সামনে দেখবে মানুষে, এগুলা সত্য ধারণাটা দেওয়া সঠিক। এই ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
ঠিক আছে ভাইজান, জি।